নিজ নিজ কর্মক্ষেত্রে প্রত্যেকেই বড়। কোনো দেশে এক রাজা ছিলেন। তার রাজ্যে সমাগত সকল সাধু সন্ন্যাসীকেই তিনি জিজ্ঞাসা করতেন, যে সংসার ত্যাগ করে সন্ন্যাস গ্রহণ করেছে সে বড়, না যে গৃহে থেকে গৃহস্থের সমুদয় কর্তব্য করে সেই বড়? অনেক বিজ্ঞ লোক এই সমস্যা মীমাংসা করার চেষ্টা করে শেষে ব্যর্থ হলেন। অবশেষে আসলেন এক যুবা সন্ন্যাসী। রাজা তাকেও ঐরূপ প্রশ্ন করাতে সন্ন্যাসী বললেন, হে রাজন, নিজ নিজ কর্মক্ষেত্রে প্রত্যেকেই বড়। রাজা বললেন, একথা প্রমাণ করুন। সন্ন্যাসী বললেন, হ্যাঁ, আমি প্রমাণ করব, তবে আসুন কিছুদিন আপনাকে আমার মতো থাকতে হবে, তবেই যা বলছি তা আপনার নিকট প্রমাণ করতে পারব। রাজা সম্মত হলেন। সন্ন্যাসীর অনুগামী হয়ে রাজ্যের পর রাজ্য অতিক্রম করে আর এক বড় রাজ্যে উপস্থিত হলেন। সেই রাজ্যের রাজধানীতে তখন এক মহাসমারোহ চলছে। রাজা ও সন্ন্যাসী ঢাক ও অন্যান্য নানা প্রকার বাদ্যধ্বনি এবং ঘোষণাকারীদের চিৎকার শুনতে পেলেন। পথে লোকেরা সুসজ্জিত হয়ে কাতারে কাতারে দাঁড়িয়ে আছে। ঘোষণাকারী চিৎকার করে বলছে, এই দেশের রাজকন্যা স্বয়ংবরা হবেন। ভারতে প্রাচীনকাল থেকেই এইরূপ রাজকন্যাগণের স্বয়ংবরা হবার প্রথা প্রচলিত ছিল। কিরূপ বর মনোনীত করবেন সে সম্বন্ধে প্রত্যেক রাজকন্যারই বিশেষ নিজস্ব ভাব ও ধারণা ছিল। কারো ভাব বর যেন পরম সুন্দর হয়, কারো আকাঙ্ক্ষা কেবল অতিশয় বিদ্বান বরের, কেউ কেউ আবার চান খুব ধনী বর ইত্যাদি। নিকটবর্তী সকল রাজ্যের রাজপুত্রগণ শ্রেষ্ঠ পরিচ্ছদ ধারণ করে রাজকন্যার সম্মুখীন হতেন। সিংহাসনে সমাসীনা সুসজ্জিতা রাজকন্যাকে সভার চতুর্দিকে বহন করে নিয়ে যাওয়া হতো। তিনি সমবেত রাজপুত্রগণের এক একজনের দিকে তাকিয়ে দেখতেন এবং কে কিরূপ গুণবান তা শুনতেন। এইরূপ দেখে ও শুনে যদি সন্তুষ্ট না হতেন, তিনি বাহকদেরকে বলতেন, এগিয়ে চলো। কিন্তু এদের মধ্যে কেউ যদি রাজকন্যার মনোমত হতেন, তবে রাজকন্যা তার গলদেশে বরমাল্য অর্পণ করতেন। যে দেশে আমাদের পূর্ব কথিত রাজা ও সন্ন্যাসী এসেছেন, সেই দেশের রাজকন্যার এরূপ স্বয়ংবর সভা হচ্ছিল। এই রাজকন্যা পৃথিবীর মধ্যে সর্বাপেক্ষা সুন্দরী ছিলেন। ঘোষিত হয়েছিল যে রাজার মৃত্যুর পর রাজকন্যাই রাজ্য লাভ করবেন। এই রাজকন্যার ইচ্ছা ছিল সর্বাপেক্ষা সুপুরুষকে বিবাহ করবেন, কিন্তু তার মনের মতো সুপুরুষ পাওয়া যাচ্ছিল না। অনেকবার এইরূপ স্বয়ংবর সভা আহুত হয়, তথাপি রাজকন্যা কাউকেও মনোনীত করতে পারেননি। এই স্বয়ংবর সভাই সর্বাপেক্ষা বৃহৎ হয়েছিল। সিংহাসনে সমাসীনা রাজকন্যা সভায় প্রবেশ করলেন এবং বাহকগণ তাকে সভা মধ্যে ভিন্ন ভিন্ন স্থানে নিয়ে যেতে লাগলো। রাজকন্যা কারোর দিকে ভ্রুক্ষেপ করলে না। এবারেও স্বয়ংবর সভা পূর্ব পূর্ব বারের মতো ব্যর্থ হবে ভেবে সকলেই নিরুৎসাহ হতে লাগলো। এমন সময় এক যুবা সন্ন্যাসী সেখানে এসে উপস্থিত হলেন।
তার রূপের প্রভা দেখে বোধ হলো যেন স্বয়ং সূর্যদেব আকাশ মার্গ ছেড়ে ধরাতলে অবতীর্ণ হয়েছেন এবং সভার এক কোণে দাঁড়িয়ে দেখছেন কি হচ্ছে। রাজকন্যা সহ সেই সিংহাসন তার নিকটবর্তী হলো। রাজকন্যা সেই পরম রূপবান সন্ন্যাসীকে দেখা মাত্র বাহকদেরকে থামতে বললেন এবং সন্ন্যাসীর গলদেশে বরমাল্য অর্পণ করলেন। যুবা সন্ন্যাসী মালা ছুঁড়ে ফেলে দিলেন এবং বলতে লাগলেন, এ কি নির্বুদ্ধিতা, আমি সন্ন্যাসী, আমার পক্ষে বিবাহের অর্থ কি? সেই দেশের রাজা মনে করলেন লোকটি বোধহয় দরিদ্র, সেই জন্য রাজকন্যাকে বিবাহ করতে সাহস করছে না। অতএব তিনি বললেন, আমার কন্যার সাথে তুমি এখনই অর্ধেক রাজত্ব পাবে এবং আমার মৃত্যুর পর সমগ্র রাজ্য। এই বলে সন্ন্যাসীর গলায় আবার মালা পরিয়ে দেওয়া হলো। এ কি বাজে কথা, আমি বিবাহ করতে চাই না বলে সন্ন্যাসী পুনরায় মালা ফেলে দিয়ে দ্রুত পদে সেই সভা থেকে প্রস্থান করলেন। এদিকে এই যুবকটির প্রতি রাজকন্যা এতদূর অনুরক্ত হয়েছিলেন যে তিনি বললেন, হয় আমি একে বিবাহ করব নয়তো মরব। রাজকন্যা তাকে ফিরিয়ে আনার জন্য তার অনুগমন করলেন। তারপর আমাদের সেই অপর সন্ন্যাসী যিনি রাজাকে সেখানে এনেছিলেন বললেন, চলুন রাজা, আমরা এই দুজনের অনুগমন করি। এই বলে তারা অনেকটা দূরে দূরে থেকে তাদের পেছনে পেছনে চলতে লাগলেন। যে সন্ন্যাসী রাজকুমারীর পাণিগ্রহণে অসম্মত হয়েছিলেন তিনি রাজধানী থেকে বেরিয়ে কয়েক ক্রোশ গ্রামের মধ্য দিয়ে চলতে চলতে এক বনে প্রবেশ করলেন। রাজকন্যা তার অনুগমন করলেন, অপর দুজনও তাদের পেছনে পেছনে চললেন। এই যুবা সন্ন্যাসী ওই বনটিকে ভালোভাবেই জানতেন, তার কোথায় কি আঁকা বাঁকা পথ আছে সব জানতেন। সন্ধ্যা সমাগমে হঠাৎ তিনি এইরূপ একটি জটিল পথে প্রবেশ করে একেবারে অন্তর্নিহিত হলেন। রাজকন্যা তার আর কোনো সন্ধান পেলেন না। অনেকক্ষণ ধরে তাকে খুঁজে তিনি একটি বৃক্ষতলে বসে কাঁদতে লাগলেন, কারণ তিনি সেই বন থেকে বাইরে আসার পথ জানতেন না। তখন সেই রাজা ও অপর সন্ন্যাসীটি তার কাছে এসে বলল, কেঁদো না, আমরা তোমাকে এই বনের বাইরে যাবার পথ দেখিয়ে দেব। কিন্তু এখন অন্ধকার যেরূপ গাঢ়, তাতে পথ খুঁজে পাওয়া খুবই কঠিন। এই একটা বড় গাছ রয়েছে, এসো আজ আমরা এর তলায় বিশ্রাম করি, প্রভাতে আমরা তোমাকে বাইরে যাবার পথ দেখিয়ে দেব। সেই গাছে এক পাখির বাসা ছিল। তাতে একটি ছোট পাখি, পক্ষিণী ও তাদের তিনটি ছোট ছোট শাবক থাকত। ছোট পাখিটি নিচের দিকে চেয়ে গাছের তলায় তিনজন লোককে দেখল এবং পক্ষিণীকে বলল, দেখো কি করা যায়, আমাদের ঘরে কয়েকজন অতিথি এসেছেন, শীতকাল আর আমাদের নিকট আগুনও নেই। এই বলে সে উড়ে গেল আর ঠোঁটে করে একটা জ্বলন্ত কাঠ এনে তাদের অতিথিগণের সম্মুখে ফেলে দিল। তারা সেই অগ্নিকুণ্ডে কাঠকুটো দিয়ে বেশ আগুন জ্বালিয়ে নিলেন। কিন্তু পাখিটির এতেও তৃপ্তি হলো না। সে তার পত্নীকে বলল, প্রিয়ে, আমরা কি করি? এদেরকে খেতে দিবার মতো আমাদের কিছুই তো ঘরে নেই, কিন্তু এরা যে ক্ষুধার্ত আর আমরা গৃহস্থ, ঘরে যে কেউ আসবে তাকেই খেতে দেওয়া আমাদের কর্তব্য। আমি নিজে যতদূর পারি করব, এই শরীরটাই আমি এদেরকে দেব। এই বলে সে উড়ে গিয়ে বেগে সেই অগ্নির মধ্যে পড়ল আর মরে গেল। অতিথিরা তাকে পড়তে দেখলেন এবং তাকে বাঁচাবার যথাসাধ্য চেষ্টা করলেন, কিন্তু সে এত দ্রুত এসে আগুনে পড়ল যে তাকে তারা বাঁচাতে পারলেন না। পক্ষিণী তার স্বামীর কার্য দেখে মনে মনে বলল, এরা তিনজন রয়েছে, তাদের খাবার জন্য মাত্র একটি ছোট পাখি, এটা যথেষ্ট নয়। স্ত্রীর কর্তব্য স্বামীর কোনো উদ্যম বিফল হতে না দেওয়া, অতএব আমার শরীরও এদের জন্য উৎসর্গ করি। এই বলে সেও আগুনে ঝাঁপ দিল এবং পুড়ে মরে গেল। শাবক তিনটি সবই দেখল, কিন্তু এতেও তিনজনের পর্যাপ্ত খাদ্য হয়নি দেখে বলল, আমাদের পিতামাতা যতদূর সাধ্য করলেন, কিন্তু তাও তো যথেষ্ট হলো না। পিতামাতার কার্য সম্পূর্ণ করতে চেষ্টা করা সন্তানের কর্তব্য, অতএব আমাদের শরীরও এই উদ্দেশ্যে সমর্পিত হোক। এই বলে তারাও সকলে মিলে অগ্নিতে ঝাঁপ দিল। এই তিন ব্যক্তি যা দেখলেন তাতে আশ্চর্য হয়ে গেলেন, কিন্তু পাখিগুলিকে খেতে পারলেন না। কোনরূপে তারা অনাহারে রাত্রি যাপন করলেন। প্রভাত হলে রাজা ও সন্ন্যাসী সেই রাজকন্যাকে পথ দেখিয়ে দিলেন এবং তিনি তাহার পিতার নিকট ফিরে গেলেন। তখন সন্ন্যাসী রাজাকে সম্বোধন করে বললেন, রাজন, দেখলেন তো নিজ নিজ কর্মক্ষেত্রে প্রত্যেকেই বড়। যদি সংসারে থাকতে চান তবে ওই পাখিদের মতো প্রতি মুহূর্তে পরার্থে নিজেকে উৎসর্গ করবার জন্য প্রস্তুত হয়ে থাকুন। আর যদি সংসার ত্যাগ করতে চান তবে ওই যুবকের মতো হন, যার পক্ষে পরমা সুন্দরী যুবতী ও রাজ্য অতি তুচ্ছ বলে মনে হয়েছিল। যদি গৃহস্থ হতে চান তবে আপনার জীবন সর্বদা অপরের কল্যাণের জন্য উৎসর্গ করতে প্রস্তুত থাকুন। আর যদি আপনি ত্যাগের জীবনই বেছে নেন তবে সৌন্দর্য, ঐশ্বর্য ও ক্ষমতার দিকে মোটেই দৃষ্টিপাত করবেন না। প্রত্যেকেই নিজ নিজ কর্মক্ষেত্রে বড়, কিন্তু একজনের যা কর্তব্য তা অপরজনের কর্তব্য নয়।